শ্রাবণের শেষ সোমবারে গঙ্গাঘাটে জল সংগ্রহে নামল হাজারো শিবভক্তের ঢল। বিপদ এড়াতে আঁটো সাঁটো নিরাপত্তা বেষ্টনীতে তৎপর ছিল প্রশাসন। শনিবার রাতে মুর্শিদাবাদের জিয়াগঞ্জ সদর ফেরিঘাট ও সোমবার সকালে মুর্শিদাবাদের লালবাগ ফেরিঘাটেও দেখা গেল হাজারো ভক্তের স্বতঃস্ফূর্ত সমাগম। কাঁধে বাঁক নিয়ে সুসজ্জিত পাত্রে পবিত্র গঙ্গা জল সংগ্রহ করে দূর দূরান্তে শিব মন্দিরে পৌঁছে দেওয়া পর্যন্ত ভক্তদের উচ্ছ্বাসে মুখরিত হয়ে উঠেছিল গোটা এলাকা। প্রশাসনিক ক্যাম্পের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার ক্যাম্পে শিবভক্তদের সর্বত্র সহযোগিতা করার তৎপর ছিল প্রত্যেকে। ভক্তদের উচ্ছ্বাস ও প্রশাসনের তৎপরতায় শ্রাবণ উৎসব স্মরণীয় হয়ে রইল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শ্রাবণের শেষ সোমবারে শিবলিঙ্গে জল অর্পণের দিন গঙ্গাজল সংগ্রহে রাত থেকেই জিয়াগঞ্জ সদর ফেরিঘাটে ভিড় জমিয়েছেন দূর দূরান্ত থেকে আসা হাজারো শিবভক্ত। কাঁধে বাঁক নিয়ে সুসজ্জিত পাত্রে পবিত্র গঙ্গাজল সংগ্রহ করে দূর দূরান্তে শিব মন্দিরে পৌঁছে দেওয়া পর্যন্ত ভক্তদের উচ্ছ্বাসে মুখরিত হয়ে উঠেছিল গোটা এলাকা। নিরাপত্তায় প্রশাসনের ছিল বিশেষ নজরদারি। মশারি, নেট, বাস দিয়ে ঘাট ঘেরা, আলোর ব্যবস্থা, মাইকিং, পুলিশ ক্যাম্প ও মেডিকেল টিম সকলেই তৎপর ছিল জিয়াগঞ্জ সদর ফেরিঘাটে। একই রকম তৎপরতা দেখা দিয়েছিল লালবাগ সদর ফেরিঘাটেও। অন্যদিকে 12 নম্বর জাতীয় সড়কে শিব ভক্তদের ভিড় সামলাতে হিমশিম খেতে হয় নবগ্রাম থানার পুলিশ ও ট্রাফিক পুলিশকে। গঙ্গা জল নিয়ে শিবভক্তেরা পাড়ি দেন সাগরপাড়া, শেখপাড়া, ভগবানগোলা, সাগরদিঘি, বহরমপুর ও কাশিমবাজারের শিব মন্দিরগুলির উদ্দেশ্যে।
প্রচুর প্রচুর ভিড়, আগের থেকে ভক্তের ভিড় অনেক বেড়েছে। আমরা লালবাগ থেকে জল নিয়ে পলসন্ডা মোড় ওখানে ঢেলে তারপরে আমাদের গ্রাম বিছুটিতে, আমরা বিছুটি শিবতলা পলসন্ডা গ্রামে অগুন্তি অগুন্তি ভক্তের ভিড়, অগুন্তি শিব ভক্তের ভিড়। পরিষেবা ভালোই, খারাপ না, বেশ ভালোই পরিষেবা।
শিবভক্তদের সহায়তায় পথে পথে ছিল বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার খাবার ও মেডিকেল ক্যাম্পের আয়োজন। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত তৎপর ছিল পুলিশ ও প্রশাসনের কড়া নজরদারি ও সহযোগিতা। শিবভক্তদের উচ্ছ্বাস আর প্রশাসনের তৎপরতায় জিয়াগঞ্জ সদর ফেরিঘাট, লালবাগ সদর ফেরিঘাটে শ্রাবণ মাসের শেষ সোমবারের উৎসব হয়ে রইল স্মরণীয়।
শ্রাবণ মাসের শেষে সোমবার আছে, সেজন্য প্রচুর শিবভক্ত জিয়াগঞ্জে সদরঘাটে আসছে তো জল নেওয়ার জন্য। সেজন্য পুলিশ পক্ষ থেকে বেশি অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। फॉर एग्जाम्पल, यहाँ पे आप देख रहे हैं कि जो बैरिकेडिंग कर दिया है, कोई लोग यहाँ से नदी में न गिर ना जाए, इसके लिए व्यवस्था की है। रात भर पुलिस यहाँ पे रहेगा और पेट्रोलिंग के लिए बोट का भी व्यवस्था किया है। मेडिकल टीम यहाँ पे है। लाइट का व्यवस्था तो है ही, इसके साथ साथ माइकिंग कंटिन्यूअसली चल रहा है।
জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, TV 24 Bangla. Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।